সবাইকে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার জন্য, দেখলেই বুঝতে পারবেন এই ভিডিওতে কি আছে। ছোট ছোট বাচ্চাদের আর্তনাদ দেখে চোখের জল আর ধরে রাখা যায় না। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, পরে কথা বল।
নমস্কার, আমার মা হাঁটা চলা করতে পারে না, আপনারা যেটা পারেন এক টাকা দু টাকা পাঁচ টাকা দিন। আর আমার মার জন্য চিকিৎসার জন্য পাঁচ টাকা দশ টাকা দিন, এক টাকা দশ টাকা সাহায্য করবেন। হাঁটা চলা করতে পারে না, আজকে আমাদের কপাল খারাপ। আপনার কাছে সাহায্য চাচ্ছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার সাহায্য করবেন।
যারা দেখেছেন তাদের তো একটু হলেও কষ্ট লেগেছে, যদি কষ্ট লেগে থাকে তাহলে ওদের পরিবারের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে আর্তনাদ করছে, ওরা তো জানে মা হারালে আর মা পাবে না, তাই সবার কাছে ভিক্ষা চাচ্ছে। হ্যাঁ, আমিও যতটুকু পারি ওদের হেল্প করব। তো সবাই সাহায্য করতে না পারেন একটু ওদের আশীর্বাদ করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। ওদের ভিডিওতে ওদের বিকাশ নাম্বার দেওয়া আছে, যদি কেউ সাহায্য করতে না পারেন একটু আশীর্বাদ করবেন। তো সবাই ভালো থাকবেন সবাই।
কে আমার প্রণাম, আমার প্রণাম নেবেন। সর্বপ্রথমে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পরে ভিডিওটা অন্ততপক্ষে একজন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আজকে দেখেন আমার এই ছোট ছোট অবশিশুগুলা ওর মায়ের জন্য আপনাদের কাছে আজকে সহযোগিতা চাচ্ছে। আজকে এই বয়সে ওরা খেলাধুলার ছেলে মেয়ে, আর এই বয়সে ওর মায়ের জন্য আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছে। তাই আপনার আমি সর্বপ্রথমে আমার স্ত্রীকে আপনাদেরকে একটু দেখাই, এরপরে বিস্তারিত আপনাদেরকে আমি বলতেছি। এই দেখেন আমার স্ত্রী আপনার আজকে দুই বছর হিসাব করলো, দুই বছর আপনার বিছানায়, আরো দুই বিছানায় আজকে দুই বছর ও হাঁটা চলা করতে পারে না। এই যে দেখেন ওর পা গুলা, ও নিজের থেকে নিজে কিছু করতে পারে না। এই পা গুলা দেখছেন, এই পা গুলা আপনার হাঁটা চলা করতে পারে না, নাড়াতে পারে না, ছাড়াতে। সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। উনি একজন মহিলা মানুষ, ওই জন্য ওনার পা সম্পূর্ণগুলা দেখাতে পারতেছি না। কিছু কিছু রোগ আছে, কিছু কিছু মানুষ আছে পা থেকেও নাই। যেমন ধরো উনি আজকে দুই বছর বিছানায় পড়ে আছে, পায়খানা বলেন ফর্সা বলেন সবকিছু বিছানায় করাইতে হয়।
আমি আজকে দুই বছর বাংলাদেশে চিকিৎসা করিয়েছি এবং এক বছর ইন্ডিয়াতে চিকিৎসা করতেছি। বাংলাদেশে উন্নতি না হওয়ার কারণে বাংলাদেশের ডাক্তার পরামর্শ অনুযায়ী ইন্ডিয়াতে যায়। এখন ইন্ডিয়াতে যাওয়ার পরে ওনারা একটা রোগ নির্ণয় করছে, মাংসপেশি রোগ বলে, যাকে বলে মাংসপেশি রোগ। এটা একটা মারাত্মক, মানে এনার পুরোটা আপনার মাংসপেশি রোগটা বলে, এই পেশিগুলো দেখছেন ওর কিছু নেই, ফাঁগুলার মধ্যে কিছুই নেই। দিন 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 মানে শুকিয়ে যাচ্ছে ফাঁগুলা, এগুলা ফাঁগুলা। এই যে একটা হাতও আপনার এখন সমস্যা হচ্ছে একটু একটু। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি সনাতনী ভাই হিসাবে, আপনারা যে যা পারেন আমার স্ত্রীর চিকিৎসার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। প্রয়োজন হয় আপনারা আগে যাচাই করবেন যে আমি যে বলছি হাঁটতে পারে কিনা, চলাফেরা করতে পারে, বিছানা বিছানায় পায়খানা করে, বিছানায় প্রস্রাব করাইতে হয়, কারণ উনি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে না। যে কথাগুলো সত্যি বললাম কিনা, একজন দেখেন এরকম অবশ শিশুদেরকে দিয়ে কখনো মায়ের জন্য এরকম সাহায্য কারো কেউ চাইবে না, যদি অতি কষ্টে না পড়ি আমরা। আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যাচাই করে আপনারা আমাকে একটু সাহায্য করবেন। আমি আপনারা যে যা পারেন আমার ছোট ছোট ছেলে মেয়েদের দিকে তাকিয়ে আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, এর কাছে আমার বিনীত অনুরোধ।